নমস্কার, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল SBS electrician. তা আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে ফ্যানের কয়েল, টেবিল ফ্যানের কয়েল, যে কোনো কুলার ফ্যানের কয়েল অথবা যে কোনো ছোট মোটর তার লিড ওয়েল্ডিং কিভাবে করবেন, তো সেই তার লিড ওয়েল্ডিংয়ের মেশিন আজকে আপনাদের নিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক ভিডিও। তো আমাদের এখানে এই ওয়েল্ডিং মেশিনটি তৈরি করতে গেলে লাগবে দুটো মার্বেলের টুকরো, আর লাগবে 1.5 তার, দুটো কালারের, লাল এবং সবুজ। লালটি ফেজ আর সবুজটা আমি নিউট্রালে ব্যবহার করব। আর লাগবে একটা 3 পিন টপ 6 অ্যাম্পিয়ারের, লাগবে একটা নোজ প্লাস, আর লাগবে একটা কাটারের কার্বন, যে কোনো ড্রিল বা কাটারের কার্বন। আর লাগবে দুটি 450 ওয়াটের আয়রনের কয়েল। এই কয়েল আপনারা যে কোনো ইলেকট্রিক শপে পেয়ে যাবেন, 25 থেকে 30 টাকা দাম। তো প্রথমে আমরা কি করব, প্রথমে কয়েল দুটোকে বার করে নেব। কয়েল দুটো বার করার পর কানেকশান লিড দুটোকে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর দুটি কয়েলকে পরপর এইভাবে একসঙ্গে টাইলসের মধ্যে বসিয়ে দেব। তারপরে আর একটা টাইলস দিয়ে আর একটা মার্বেল পাথর দিয়ে এটাকে একটা তারের মাধ্যমে ভালো করে বাইন্ডিং করে নিতে হবে।
যেন মার্বেল দুটি না নড়াচড়া করে। তো আমরা দু জায়গায় বাঁধন দিয়ে দেবো, এক জায়গায় বাঁধন হয়ে গেছে দেওয়া, আর এক জায়গায় বাঁধন দিয়ে দেব। তো এখানে আমার বাঁধনের কাজ কমপ্লিট। এবার কি করতে হবে, এখানে দুটি আয়রন কয়েলের লিড দুটোকে পরস্পরে সোল্ডারিং করে নিতে হবে। তো এবার আমরা যে 1.5 তারটা নিয়েছিলাম সেই তারের মধ্যে লাল তারটিকে আমরা মাপ করে তিন ভাগের এক ভাগ কেটে নেব। তো তারটিকে আমরা তিন ভাগের এক ভাগ কেটে নিয়েছি। এবার এক মাথা আমরা ছিলে নেব। তো এক মাথা ছিলে নিয়ে আমরা যে কোনো একটি কয়েলের কানেকশানে সোল্ডারিং করে নেব।
আর একটা আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, আর লাগবে কিছুটা স্লিপিং পাইপ। স্লিপিং পাইপটা হাফ হাফ করে কেটে নেব। এবার যে তারটি আমরা কয়েলের সঙ্গে সোল্ডারিং করেছিলাম সেই তারটি স্লিপিংয়ের ভিতর দিয়ে ভরে নেব। অপর তারের মাথাটাও আমরা ছিলে নেব। ছিলে নেওয়ার পর এখানে আমরা যে কার্বনটি নিয়েছি তার পিছনের অংশটি বাদ দিয়ে দিতে হবে, আর স্প্রিংটি খুলে নিতে হবে। এবার এই তারটির সঙ্গে কার্বনটি ভালো করে জয়েন্ট করে নিতে হবে। এখানে কোনো সোল্ডারিং চলবে না। তারপরে যে স্লিপিংটি আমরা তারের মধ্যে ভরেছিলাম সেটিকে ভালো করে টেনে নিয়ে কানেকশনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবং কানেকশনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমাদের ছোট্ট একটি টাইয়ের মাধ্যমে স্লিপিংটি ভালো করে টাইট করে দিতে হবে। এবার বাকি যে লাল তারটি সেটি এক মাথা ছিলে আমরা সোল্ডারিং করে নেব। তো এখানে আমাদের সোল্ডারিংয়ের কাজ শেষ। এবার ফেজ সাপ্লাইয়ের জন্য যে লাল তারটি কয়েলের সঙ্গে সোল্ডারিং করে নিলাম, সেই তারটি অপর মাথাটি ছিলে নেব। এখানে 3 পিন টপটিকে আগে আমি খুলে নেব। এখানে 3 পিন টপের ফেজ কানেকশন পয়েন্টে কানেকশন করে দেব। তো আমার ফেজ সাপ্লাইয়ের যে সিস্টেমটা ছিল সেটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার নিউট্রাল তারের জন্য যে সিস্টেমটা সেটা আমরা কমপ্লিট করব। এবার আমরা যে সবুজ তারটা নিউট্রাল কানেকশনের জন্য নিয়েছিলাম সেটিকে নেব এবং এর এক মাথা ছিলিয়ে আমি ওয়েল্ডিং করে নিয়েছি। এরপরে নোজ প্লাসটা নিতে হবে এবং নোজ প্লাসের যে কোনো এক সাইড ভালো করে ঘষে নিতে হবে, যা আমি ঘষে আগে থেকে রেডি করে রেখেছি। ঘষার পর এখানে ভালো করে একটু পেস্ট লাগিয়ে দিয়ে এখানে সোল্ডারিং করে নিতে হবে। তারপরে নিউট্রালের যে তারটি আমি সোল্ডারিং করে রেখেছিলাম সেটা নোজ প্লাসের সাথে ভালো করে সোল্ডারিং করে দিতে হবে। তো সোল্ডারিং হয়ে গেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই তারটিকে নোজ প্লাসের হ্যান্ডেলের সাথে টাই দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। তো দু জায়গায় ভালো করে টাই দিয়ে বেঁধে দিতে হবে।
তো আমাদের রেডি হয়ে গেছে নোজ প্লাসের সঙ্গে তারটি বাঁধা। এবার নিউট্রালের যে সবুজ তারটি তার অপর প্রান্তটি ছিলে নিতে হবে। এবং এই তারটি 3 পিন সকেটের নিউট্রাল সাপ্লাইয়ে কানেকশন দিতে হবে। তো আমরা নিউট্রাল সাপ্লাইয়ে কানেকশন পয়েন্টে কানেকশন করে নিচ্ছি। এবং নিউট্রাল এবং ফেজ মানে লাল আর সবুজ তারটি টাই দিয়ে একসাথে দুটোকে বেঁধে দেব। আর কয়েলের কানেকশন পয়েন্টে যে ফেজ তার দুটি সোল্ডারিং করা হয়েছে, তার মধ্যে যে তারটির মধ্যে কার্বন সেট করা হয়েছে সেই তারের সাথে এই নিউট্রাল তারটি আরেকটি টাই দিয়ে ভালো করে বেঁধে দেব। তো সবশেষে আমার ওয়েল্ডিং মেশিন তৈরির কাজ শেষ। এবার আমরা কানেকশন দিয়ে দেখব কতটা কাজ করছে ওয়েল্ডিং মেশিনে। তো প্রথমে আমরা কানেকশন দিয়ে নিই। তো আমি কানেকশন দিয়ে দিয়েছি। এবার আমরা দেখব তো দেখতেই পাচ্ছেন এখানে কীরকম জোরে স্পার্কিং হচ্ছে। তো এবার আমরা একটা তার নেব, দিয়ে ওয়েল্ডিং করে দেখব। এখানে আমি দুটি তার নিয়ে নিয়েছি। এবার দুটো তার আমি ছিলে নেব। ছিলে নিয়ে ভালো করে তার দুটিকে একসঙ্গে মুড়িয়ে দেব। তারপরে আমরা ওয়েল্ডিং করে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন যে তার দুটি খুব ভালোভাবে ওয়েল্ডিং হয়ে গিয়েছে। এবার করব কি, এই তারের সঙ্গে আমি এবার যে ছোট টুলু পাম্পের মোটরের তার হয় সেই তার দিয়ে আপনাদেরকে ওয়েল্ডিং করে দেখাবো। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ওয়েল্ডিং হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। আর এরকম আরও ভিডিও পেতে আপনারা পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো নমস্কার।